আশা করছি সবাই ভালো আছেন। প্রোডাক্ট সেল করার জন্য ল্যান্ডিং পেজ ডিজাইন নিশ্চয়ই এর আগে আপনারা অনেক দেখেছেন এবং করেছেন, কিন্তু আমি এতটুকু বলতে পারি আজকে আমি আপনাদের যে প্রসেসটা দেখাবো এটা দেখার পর ল্যান্ডিং পেজ ডিজাইনের পুরো ধারণাটাই আপনাদের বদলে যাবে এবং আমার মনে হয় না আপনারা এরকম মেথড এর আগে অন্য কোথাও দেখেছেন। কারণ এ কাজটা আমরা করব কোনো রকম ল্যান্ডিং পেজ ডিজাইনের প্লাগইন ব্যবহার না করে, কোনো কার্ট ফ্লো না, কোনো অন্য কোনো প্লাগইন না, শুধুমাত্র এলিমেন্টরের যে ফ্রি ভার্সন আছে সেটা ব্যবহার করব। এখানে কোনো পেইড থিমও ব্যবহার করা হয় নাই। আর এটা আপনারা যে কোনো ওয়ার্ডপ্রেসের woocommerce সাইটের জন্য ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড প্রোডাক্টের জন্য আনলিমিটেড পেজ ক্রিয়েট করতে পারবেন আপনার যখন যেটা প্রয়োজন হয়। তো চলেন আমরা যে ল্যান্ডিং পেজটা ডিজাইন করব সেটা কিরকম হবে সেটা আপনাদেরকে দেখিয়ে নেই, এরপর আমরা বিল্ডের কাজ শুরু করব। দেখতে পাচ্ছেন ল্যান্ডিং পেজটা আমার সামনে আছে, এটা আমার একটা ক্লায়েন্টের জন্য। দেখতে পাচ্ছেন ডেস্কটপে কেমন দেখাচ্ছে, এখানে নাম ঠিকানা দিয়ে অর্ডার করবে। মোবাইলে দেখাচ্ছি, ট্যাবলেটে আছে, ট্যাবলেটে কিরকম দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, মোবাইলে কিরকম দেখায় দেখিয়ে নিই। দেখুন মোবাইলে কিরকম দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে টাইটেল আছে প্রোডাক্ট গ্যালারি, এখানে ক্লিক করলে প্রোডাক্টের ইমেজ চেঞ্জ হতে থাকবে। এরপর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন, এখানে ক্লিক করলে সরাসরি নিচে চলে যাবে, আপনাদের দেখাচ্ছি। এরপর প্রোডাক্টের ভিডিও, এখানে ডেমো ভিডিও দেয়া আছে। এরপর কল, হোয়াটসঅ্যাপ এবং চ্যাটিং বাটন দেয়া আছে, এখানে ক্লিক করলে মোবাইল থাকলে সরাসরি অ্যাপ ওপেন হয়ে যাবে, হোয়াটসঅ্যাপেরও ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবং চ্যাটে ক্লিক করলে ফেসবুক মেসেঞ্জারের যে পেজ আছে সেই চ্যাটটা ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করার যে চেকআউট ফিল্ড সেখানে চলে আসতেছে। নিচে অর্ডার কনফার্ম করুন বাটনটা দেখতে পাচ্ছেন, এটা একটু পর পর অ্যানিমেশন হচ্ছে এবং একটা অ্যানিমেশন যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি বাটন, এটাতে ক্লিক করে কাস্টমার প্রোডাক্টের কোয়ান্টিটি বাড়াতে এবং কমাতে পারবে। সো আপনারা বুঝে গেলেন আমাদের ল্যান্ডিং পেজটা কিরকম হবে। তো চলেন আমরা বিল্ডের কাজ শুরু করি। তো চলে যাচ্ছি আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে। এখানে আসার পর আমি আপনাদেরকে সবার আগে প্লাগইনসের লিস্টটা দেখিয়ে নিই আপনাদের কনফার্মেশনের জন্য। আচ্ছা, প্লাগইনস লিস্ট দেখানোর আগে এখানে দেখতে পাচ্ছেন আমি যে থিমটা ব্যবহার করেছি এটা হলো অ্যাস্ট্রা থিম, এটা সম্পূর্ণ ফ্রি একটা থিম, ওয়ার্ডপ্রেস ডাইরেক্টরিতে পেয়ে যাবেন। আশা করছি আপনারা অনেকেই জানেন এই থিমটা সম্পর্কে, সবারই জানার কথা। এটা শুধুমাত্র এই থিম না, আপনারা যে কোনো থিমে যে কোনো ওয়ার্ডপ্রেস সাইটেই ব্যবহার করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। সো আমরা চলে যাচ্ছি আমাদের প্লাগইনস লিস্টে। প্লাগইনস লিস্টে আসার পর কনফার্মেশনের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কোন প্লাগইন ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এলিমেন্টরের যে ফ্রি ভার্সন আছে যেটা ওয়ার্ডপ্রেস ডাইরেক্টরিতে অফিসিয়াল, সেটা আমি ব্যবহার করছি। আর অন্য কোনো কার্ট ফ্লো বা অন্য কোনো প্লাগইনস এখানে ব্যবহার করা হচ্ছে না। আর woocommerce তো ডিফল্ট। আর অন্যান্য যেসব প্লাগইনস দেখতে পাচ্ছেন, এই যে চেকআউট ফিল্ড এডিটর, এটা দ্বারা এই যে দেখতে পাচ্ছেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যে অর্ডার করার ফিল্ড আছে এটা এডিট করা হয়েছে চেকআউট ফিল্ডটা।
এরপর কোড স্নিপিট, এটা দ্বারা ওয়েবসাইটে পিএইচপি কোড, জাভাস্ক্রিপ্ট কোড এগুলো ইনজেক্ট করা যায়। এটার পরিবর্তে আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারেন, অনেকের ওয়েবসাইটে আছে হেডার ফুটার ইনজেক্টর বা বিভিন্ন ধরনের থাকতে পারে, একটা হলেই হবে। এটা না হলেও চলে, আপনি আপনার থিমের ফাংশন ডট পিএইচপিতে কোড ইনক্লুড করতে পারেন, কিন্তু সেটা রিস্কি হয়ে যায়। এরপর ডুপ্লিকেট পেজ দেখতে পাচ্ছেন, এটা হলো কি আমি পেজ ডুপ্লিকেট করার জন্য নিয়েছি, একটা ডিজাইন যদি আরেক জায়গায় কপি করতে চাই সেজন্য আর কি। সেটা না হলেও চলে, এটা ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি, এটা প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন thank you page for WooCommerce, এই প্লাগইনটা ব্যবহার করা হয়েছে অর্ডার প্লেস করার পর যে অর্ডার রিসিপ্ট পেজ আসে সেটা সুন্দরভাবে দেখানোর জন্য। এটাকে কাস্টমভাবে করা যায়, তো ক্লায়েন্ট আমাকে অতটাও পে করে নাই যে এটা আমি কাস্টমভাবে করে দিব, তো এক্ষেত্রে একটা প্লাগইন দিয়ে এক ক্লিকে করে ফেলা হয়েছে। এরপর ডাব্লিউপিএ সাইট লগ ইন, এটা দ্বারা যেটা করা হয় আপনার ওয়েবসাইটের ইউআরএল এর শেষে ডাব্লিউপি অ্যাডমিন, এই যে ইউআরএল লগ ইন লিঙ্ক, এটা রিমুভ করা যায় বা চেঞ্জ করা যায়, সো এটা দ্বারা চেঞ্জ করে ফেলা হয়েছে। সো আপনারা কনফার্ম হয়ে গেলেন যে এক্ষেত্রে আমরা শুধুমাত্র এলিমেন্টরের যে ফ্রি ভার্সন এটাই ব্যবহার করছি, আর কোনো কিছু না। এখন বলতে পারেন এই ধরনের অ্যাপ্রোচ নেওয়ার কারণ কি? আমি তো চাইলে কার্ট ফ্লো ব্যবহার করতে পারতাম। এ ধরনের অ্যাপ্রোচ নেওয়ার কারণ হলো কার্ট ফ্লো যে ফ্রি ভার্সন আছে ওটা দিয়ে আনলিমিটেড ক্রিয়েট করা যায় না। বাংলাদেশে যারা কাজ করছেন তারা সবাই যেটা করেন, কার্ট ফ্লোর যে জিপিএল ভার্সন আছে বা ক্র্যাক ভার্সন সেটা ব্যবহার করেন, এলিমেন্টর প্রো ক্র্যাক ভার্সন ব্যবহার করেন। এখন যে কোনো জিপিএল প্লাগইন বা ক্র্যাক প্লাগইন কেন ব্যবহার করা উচিত না, যারা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ করছেন ওয়ার্ডপ্রেসে ন্যূনতম ধারণা আছে তাদের নিশ্চয়ই এ বিষয়ে সঠিক ধারণা আছে যে কেন ব্যবহার করা উচিত না। এখন যারা দেখা যায় আজীবন উইন্ডোজের ক্র্যাক ভার্সন আর অ্যাপেল এয়ারপডের কপি ব্যবহার করে আসছেন তাদের এদের মর্ম বোঝানো যাবে না। আমার যে ক্লায়েন্ট তিনি বলেছেন এই ওয়েবসাইটটা তিনি লাইফ টাইম ব্যবহার করবেন এবং ভবিষ্যতে এটাকে পূর্ণাঙ্গ একটা ওয়েবসাইটের রূপ দিবেন। সো এক্ষেত্রে যদি আমি জিপিএল প্লাগইন ব্যবহার করতাম ওয়েবসাইটের আয়ও কিন্তু রিস্কে পড়ে যেত, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাইতে পারে। আর এই ধরনের প্লাগইন ওয়েবসাইটকে অনেক ভারী করে তুলে এবং ওয়েবসাইটের লোড অনেক হেভি হয়ে যায়। এক্ষেত্রে আমি অন্য কোনো কিছু ব্যবহার করতেছি না, সো এটা হবে super fast, light weight, click করার সাথে সাথে ওখানে চলে যাবে। সো আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই এটা কেন করেছি। এখন চলেন আমরা বিল্ডের কাজ শুরু করি। বিল্ডের কাজ শুরু করার আগে যে প্রোডাক্টের জন্য আমরা ল্যান্ডিং পেজ ডিজাইন করব ওই প্রোডাক্টটা তো আগে আপলোড করে নিতে হবে। আমরা চলে যাচ্ছি প্রোডাক্টস অপশনে। এখন আমরা ধরে নিচ্ছি এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন solid half sleeve T shirt, এটার জন্য আমরা ল্যান্ডিং পেজ ডিজাইন করব। সো এডিট বাটনে ক্লিক করছি। আমার কিন্তু এক্ষেত্রে দুইটা প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ ডিজাইন করা আছে, আমি আপনাদেরকে দেখাবো। সো এই প্রোডাক্টের জন্য আমরা ল্যান্ডিং পেজ ডিজাইন করব। এখানে প্রোডাক্টের ডিসক্রিপশন আছে, প্রোডাক্টের ইমেজ আছে, গ্যালারি ইমেজ আছে, প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, যেটা টিপিক্যালি হয়ে থাকে। প্রোডাক্ট আপলোড করা আছে বা করে নেওয়ার পর আমরা চলে যাচ্ছি পেজেস অপশনে। পেজে আসার পর আমরা যে কোনো একটা পেজ নিয়ে আপনি ডিজাইন করতে পারেন। এক্ষেত্রে আরো একটা সুবিধা হলো কি, আপনারা যখন কার্ট ফ্লো দিয়ে এ ধরনের ল্যান্ডিং পেজ ডিজাইন করেন, ওইসব ল্যান্ডিং পেজের ইউআরএল গুলো যেরকম হয় দেখবেন অনেক বড় ইউআরএল, যেগুলো শেয়ার করা যায় না বা বিভিন্ন জায়গায় শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যায় এবং দেখতে খারাপ দেখায়, এসইও ফ্রেন্ডলি না। আর এক্ষেত্রে আরো সুবিধা হলো আপনি যে কোনো পেজের ইউআরএল ব্যবহার করতে পারেন। লাইক আমি একটা ক্রিয়েট করি তাহলেই বুঝবেন। এখানে একটা পেজ নিয়ে নিচ্ছি।
ডিজাইন করার জন্য। এটার নাম দিচ্ছি টেস্ট ল্যান্ডিং টু। নাম দিয়ে দেওয়ার পর আমি পাবলিশ অপশনে ক্লিক করছি। সো পাবলিশ অপশনে ক্লিক করার আগে আমাদের করে নেওয়া উচিত ছিল। এখানে দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রা যে থিম আছে এটার কিছু অপশন আছে, ডিসেবল এলিমেন্ট, এটা অন্যান্য থিমেও থাকে। দেখতে পাচ্ছেন হেডার ডিসেবল করে দেওয়া যায়, ফুটার ডিসেবল করে দেওয়া যায় এবং ব্যানার এরিয়া ডিসেবল করে দেওয়া যায়। এটা দ্বারা যেটা করা হয়েছে এই ওয়েবসাইটের দেখতে পাচ্ছেন, আমি যদি উপরে যাই এখানে দেখতে পাচ্ছেন এই ল্যান্ডিং পেজটাতে কোনো হেডার নাই, কারণ আমার ক্লায়েন্ট এরকম চেয়েছে যাতে ল্যান্ডিং পেজে গেলে কাস্টমার এখান থেকে আর বের হতে না পারে, শুধু এই প্রোডাক্টটাই কিনে। উনি আপাতত দুইটা তিনটা প্রোডাক্ট সেল করছে, অনেক প্রোডাক্ট নাই এবং ওনার পূর্ণাঙ্গ ওয়েবসাইটও না। যাদের পূর্ণাঙ্গ ওয়েবসাইট তারা এই হেডার রাখতে পারেন, মেনু বারে ক্লিক করে ক্যাটাগরিতে যেতে পারে, তারপর ওয়েবসাইটের লোগোতে ক্লিক করে ওয়েবসাইটে চলে যেতে পারে, সার্চ করতে পারে, এটা রাখতে পারেন। আমার এখানে প্রয়োজন হয় না, এই জন্য আমি রিমুভ করে দিয়েছি। আর ফুটারটাও রিমুভ করে দিয়েছি, অনেকের চাইলে এখানে রাখতে পারেন। সো এই কাজটা এখান থেকে করা হবে। এই যে দেখতে পাচ্ছেন disable header, disable footer, disable banner area. So এই তিনটা আমি ডিসেবল করে দিলাম, সেভ বাটনে ক্লিক করছি। এখন আমরা চলে যাচ্ছি সরাসরি Elementor দিয়ে এডিট করার জন্য। এই যে পেজটা হবে এটা হবে আমাদের যে প্রোডাক্টটা আমি দেখিয়েছি ওই প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ। সো দেখতে পাচ্ছেন আমাদের পেজ চলে এসেছে। আপনারা এভাবে যে কোনো পেজ ডিজাইন করতে পারেন বা করেছেন। আসার পর আমি একটা কাজ করে নেই, আমাদের যে প্রোডাক্ট ল্যান্ডিং পেজ আছে এটাও আমি আরেকটা ট্যাবে ওপেন করে নেই। এতে হবে কি আপনাদের দেখাতে অনেক ফাস্টার হবে, কারণ এটা কোনো এলিমেন্টরের টিউটোরিয়াল না যে ওয়ান বাই ওয়ান দেখাবো, এটা হবে ল্যান্ডিং পেজ ডিজাইনের টিউটোরিয়াল। সো আমি আপনাদের ফাস্ট ফরওয়ার্ড দেখিয়ে যাব। সো এই পেজে আসার পর যদি স্ক্রল করে নিচে যাই, আমাদের সবার আগে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো একটা শর্ট কোড, উকমার্সের শর্ট কোড। দেখতে পাচ্ছেন এলিমেন্টরের ফ্রি এলিমেন্টে ব্যবহার করা হয়েছে। আমি এখনই ডিজাইন করব। সো এই শর্ট কোডটা হলো woocommerce চেকআউট। এই শর্ট কোডটা দিয়ে কি করা হয়, এই যে দেখতে পাচ্ছেন উকমার্সের যে চেকআউট ফিল্ড বা চেকআউট ফর্ম সেটা এখানে আনা হয়েছে ওই শর্ট কোডটার মাধ্যমে। এই সবকিছু ওই শর্ট কোডটার মাধ্যমে চলে আসবে। এতে আর একটা সুবিধা হয় কি, আপনারা যারা কার্ট ফ্লো ব্যবহার করেন তারা হয় কি ভিন্ন ভিন্ন প্রোডাক্টের জন্য ভিন্ন ভিন্ন চেকআউট ফিল্ড বা ফর্ম ব্যবহার করেন, যেটার ফলে যারা সার্ভার সাইড ট্র্যাকিং বা ডাটা ট্র্যাকিং করেন যখন ওয়েবসাইটের, তখন সেই ট্র্যাকিং এর সমস্যা হয়, সঠিক ডাটা লেয়ার ট্রান্সফার হয় না। কিন্তু এক্ষেত্রে আমরা সরাসরি উকমার্সের ডিফল্ট ফর্ম ব্যবহার করছি, এজন্য ডাটা ট্রান্সফার কোনো মিসম্যাচ হবে না বা একটা আর একটা ডুপ্লিকেট হবে না, যেটা কার্ট ফ্লোতে বা অন্য ক্ষেত্রে হয়ে থাকে মাঝে মাঝে যদি সঠিকভাবে সেট আপ না করা হয়। সো এই শর্টকোডটা আমরা কপি করে নিচ্ছি কন্ট্রোল সি দিয়ে, এরপর আমাদের পেজে চলে আসতেছি যেটা ডিজাইন করব। সো আমরা একটা কন্টেনার নিয়ে নিচ্ছি, ফ্লেক্স বক্স নিয়ে নেওয়ার পর এখানে একটা কালার দিয়ে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। সো দিয়ে নিলাম। এখন আমরা শর্টকোড বসাবো। শর্টকোড দেখতে পাচ্ছেন এটা এলিমেন্টরের ফ্রি এলিমেন্ট।
সেখানে শর্টকোডটা পেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেস্ট করার সাথে সাথে আমার চেকআউট ফিল্ড বা চেকআউট ফর্মটা চলে এসেছে। সো আমরা যদি এটার কালারটা সাদা ব্যবহার করি বা একটু লাইট, তাহলে লেখাগুলো আরো স্পষ্টভাবে বোঝা যাবে। সো দেখতে পাচ্ছেন সবকিছু সঠিকভাবে শো করছে এবং এই কালারগুলো লেখার বা টেক্সটের আপনারা চেঞ্জ করে নিতে পারবেন সিম্পল সিএসএস ব্যবহার করে। সো সিএসএস সম্পর্কে নিশ্চয়ই আপনাদের ধারণা আছে। এরপর আমাদের যে কাজগুলো আমরা করেছি, এখানে দেখতে পাচ্ছেন কন্টেনার নিয়েছে, এখানে একটা টাইটেল, তারপর প্রোডাক্টের গ্যালারি, এখানে একটা বাটন, তারপর প্রোডাক্টের প্রাইস দিয়েছি, তারপর তিনটা বাটন, এখানে একটা ভিডিও আর সুবিধাসমূহ। সো এটা কিভাবে করবেন, সিমিলার কন্টেনার নিচ্ছি, এখানে ডাবল কন্টেনার নেয়ার পর এক্ষেত্রে যে প্রোডাক্ট গ্যালারিটা ব্যবহার করা হয়েছে এজন্য আমি একটা শর্টকোড ব্যবহার করেছি। এটা আপনারা ব্যবহার না করলেও চলবে। আপনারা চাইলে এলিমেন্টরের যে ফ্রি গ্যালারি সিস্টেম আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ইমেজ ক্যারোসেল এলিমেন্টরের, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, এটা ফ্রি দেখতে পাচ্ছেন। আর এই শর্টকোডটা আপনারা যদি ব্যবহার করতে চান আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা দ্বারা যেই প্রোডাক্টের ফটোস আমি শো করাতে চাই এভাবে গ্যালারি হিসাবে সেটা আমি শো করাতে পারি, আমি আপনাদেরকে দিয়ে দিব। স্নিপিট, অল স্নিপিট, এই যে প্রোডাক্ট গ্যালারির শর্টকোড, যে প্রোডাক্টটা আপনি শো করাতে চান ওই প্রোডাক্টের আইডিটা প্রয়োজন হবে। এক্ষেত্রে ফোর ওয়ান ফোর। আমরা যদি প্রোডাক্ট অপশনে যাই, প্রোডাক্টস, এখানে প্রোডাক্টের একটা আইডি আছে, দেখতে পাচ্ছেন ফোর ওয়ান ফোর। সো এই আইডিটা ব্যবহার করা হয়েছে। এটা ছাড়া আপনারা করতে পারবেন, এটা আসলে ম্যান্ডেটরি কোনো পার্ট না, কিন্তু ডিজাইনের পারপাসে আপনাদের দেখানো হচ্ছে। সো এটা ব্যবহার করলে আপনাদের চলে আসবে। সো শর্টকোড, সো দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ইমেজ চলে আসবে। যদি আইডি চেঞ্জ করে দেন তাহলে ভিন্ন প্রোডাক্টেরটা আসবে। আর এটা ছাড়া আপনারা যেটা করতে পারেন, আমি করে দেখাচ্ছি, ইমেজ বসাতে পারেন, কারো যদি একটা ইমেজ থাকে, কেউ চাইলে বেসিক ইমেজের গ্যালারি বসাতে পারেন, কেউ চাইলে ইমেজ ক্যারোসেল বসাতে পারেন, এটা অনেক ক্ষেত্রে সুন্দর লাগে। সো আমি দেখাচ্ছি, এক্ষেত্রে দুইটা ইমেজ নিচ্ছি, ধরে নিচ্ছি এই দুইটা, তিনটা। So create, insert to gallery, এখানে তিনটা শো করছে। থাম্বনেইল অপশন ফুল করে দেন, সাইজ, এরপর ডিফল্ট টু শো এখানে একটা করে দেন। সো দেখতে পাচ্ছেন এভাবেও আপনারা ডিসপ্লে করাতে পারেন, যেটা সিমিলার এটার মতোই, সেম টু সেম। সো আপনারা আপনাদের প্রোডাক্টের ইমেজ এভাবে শো করাতে পারেন। সো আশা করছি বিষয়টা আপনারা বুঝে গিয়েছেন। এরপর যে কাজটা করা হয়েছে ভিডিও, ভিডিও কিভাবে করবেন, ভিআইডি, সো ভিডিও অপশন এখানে পেয়ে যাবেন। এই যে ইমবেডেড ভিডিও ক্লিক করলে ভিডিও চলে আসবে। এখানে যে ভিডিওটা বসাবেন সেটার ইউআরএলটা পেস্ট করে দিবেন, এগুলো আপনারা জানেন আশা করছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিটি সুবিধাসমূহ, এর জন্য একটা হেডিং নেওয়া হয়েছে।
সো হেডিং হেডিং নিয়ে নিলাম। আমরা যদি টেক্সটটা লেখাটা কপি করি, কন্ট্রোল সি, সো দেখতে পাচ্ছেন হেডিংটা চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন হেডিং এর নিচে একটা আন্ডারলাইন, এটাও ফ্রিতে করা যায়, অ্যাডভান্স। এখানে যাচ্ছি আমি, নিচে কিছুটা পেডিং করে দিচ্ছি, দেখেন বটম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এতটুকু করে থাকুক। এরপর বর্ডার অপশনে যাচ্ছি, বর্ডার সলিড করে দেই, বর্ডার উইথ বটমে লাগবে আমাদের টু পিক্সেল করে দেই, বর্ডার কালার ব্ল্যাক করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এভাবে আপনি নিচেও এটা ব্যবহার করতে পারেন। এই যে আমি দাগটা ব্যবহার করেছি, এগুলো এলিমেন্টরের কাজ, দেখানোর কথা না, তারপর দেখাচ্ছি। আর টেক্সটের কালার টালার আপনার যা প্রয়োজন হবে, সো এগুলো তো আপনারা জানেন। এরপর এখানে একটা প্যারাগ্রাফ নেওয়া হয়েছে বা টেক্সট, সো আপনারা নিয়ে নিতে পারেন টেক্সট, টেক্সট, এই যে text editor. So text editor নিয়ে এখানে যা লেখা আছে কপি করে নিচ্ছি, এখানে বসিয়ে দিচ্ছি। আর আমার ওয়েবসাইটে যে ফন্টটা ব্যবহার করা হয়েছে এটা হলো হিন্দ শিলিগুড়ি, সেটা সবাই ব্যবহার করেন। আপনারা ফন্ট অপশনে এসে এটা সিলেক্ট করে নিলেই হবে। এখানে আমার প্রাইমারি ফন্ট সিলেক্ট করলেই হবে। দেখতে পাচ্ছেন আমার প্রাইমারি ফন্ট হলো Hind Siliguri. So multiple font ব্যবহার করলে হয় কি সাইট স্লো হয়, সেক্ষেত্রে আপনারা করবেন না, আর এস্থেটিকও নষ্ট হয়। সো দেখতে পাচ্ছেন আমার ফন্ট সেটা চলে এসেছে। আর বাকি এই যে বাটন টাটন এগুলো আপনারা কিভাবে করবেন, দেখেন একটা বাটন নিলেই হয়ে যায়। বাটন, এই যে নিচ্ছি বাটন। সো বাটনের নাম হলো এখনই অর্ডার কনফার্ম করুন, প্লেসি। সো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার কনফার্ম করুন, এটা হলো আমাদের বাটন। এখন আমার এখানে একটা কিন্তু কাজ হয়, দেখেন এই বাটনে ক্লিক করলে সরাসরি নিচের এই ফর্মের এখানে চলে আসে। আমরা যেটা আপনাদের দেখাচ্ছিলাম, এই যে এখনই অর্ডার করুন, এখানে ক্লিক করলে এই ফর্মে চলে আসে, যাতে কাস্টমার সরাসরি এখান থেকে অর্ডার করতে পারে কোনো রকম ভুল না করে। অনেকেই আছেন অনেক অর্ডার করার সময় বোঝেন না, সেটা যাতে তাদের জন্য ইজি হয়। সেটা কিভাবে করেছি, এটা খুবই ইজি, এলিমেন্টরে যারা কাজ করে তারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন এইটা বাটন। এখন আমরা যেটা করব, ধরে নিচ্ছি এই ফর্মটা আমরা দেখাবো এখানে। সো আমরা অ্যাঙ্কার, এই যে দেখতে পাচ্ছেন মেনু অ্যাঙ্কর, সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন এই মেনু অ্যাঙ্করের একটা নাম দিয়ে দিতে হবে। সো আমরা দিয়ে দিচ্ছি অর্ডার টেস্ট ওয়ান। সো এটা আমরা নাম দিয়ে দিলাম। সো এই নামটা কপি করে নেবেন, কন্ট্রোল সি। এখন যদি এখানে আমি পেস্ট করি, এই যে হ্যাশট্যাগটা কিন্তু অবশ্যই রাখতে হবে লিঙ্কের এখানে। যখন আপনি বাটনে অন্য ইউআরএল বসাবেন তখন প্রয়োজন নেই, কিন্তু অ্যাঙ্কার পয়েন্টে প্রয়োজন। সো এখানে আমি বসিয়ে দিলাম কন্ট্রোল ভি। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন। সো এভাবে আপনারা যে কোনো বাটন যে কোনো জায়গায় ট্রিগার করতে পারেন, তাহলে পেজের ওই অপশনটা স্ক্রল করে চলে আসবে।
এরপর আর কি কি অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন, এই সিমিলার ওয়েতে এখানে যেটা ডিজাইন করেছি, যেটা এখানেও সিমিলার ওয়েতে আপনারা ডিজাইন করে ফেলতে পারবেন। এই যে প্রাইসটা দেওয়া হয়েছে এটা একটা হেডিং, সো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। আচ্ছা, এটা এইচটিএমএল ট্যাগ ব্যবহার করেছি, এটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা ডিজাইন করা হয়েছিল কারণ আমি কোনো প্লাগইন ব্যবহার করতে চাই নাই এলিমেন্টরের সাথে আর। সো এটা সিম্পল এইচটিএমএল দিয়ে যেটা করা হয়েছে, এখানের যে প্রাইসটা আছে আগের প্রাইস সেটা কেটে দেওয়া হয়েছে, নতুন অফার প্রাইস বলা আছে। সো এইচটিএমএলটা কি করেছি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে পাবেন। দেখেন এখানে, সো এই এইচটিএমএল এ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে অফার প্রাইস পাঁচশো টাকা, এটা চেঞ্জ করে আপনার যে প্রোডাক্টের প্রাইস সেটা আপনি যে কোনোটা দিয়ে নিতে পারবেন, লাইক ছয়শো হোক সাতশো হোক যা খুশি, দেখতে পাচ্ছেন। সো আপনারা দিয়ে নেবেন। এবং ওল্ড প্রাইস এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে নয়শো নিরানব্বই টাকা। সো আপনারা যে কোনোটা কেটে বসিয়ে নিতে পারবেন। সো এই ডিজাইনটা আমি আপনাদের দিয়ে দিব, কারো যদি প্রয়োজন হয় এখানে এনে কপি পেস্ট করে বসাতে পারেন। সো ওল্ড প্রাইস কাটা, অফার প্রাইস এত, সেটা বসানো হয়েছে। আর তেমন কোনো কিছুই নাই। আচ্ছা, এই যে বাটন আছে, কল করুন, হোয়াটসঅ্যাপ করুন বা চ্যাট করুন, এই বাটনগুলো কি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সিমিলার ওয়েতে এরকম একটা বাটন নেবেন। বাটন নেওয়ার পর এই যে কলের বাটন দিতে হলে এই যে দেওয়া লাগে টেলিফোন দিয়ে টিইএল, তারপর একটা ক্লোন দিয়ে তারপর ফোন নাম্বারটা লিখতে হয়, তাহলে হবে কি এখানে ক্লিক করলে সরাসরি কলে চলে যাবে। আর হোয়াটসঅ্যাপের জন্য কি H T T P S W A dot me, তারপর যে নাম্বারটা সেটা দিতে হয়, তাহলে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে চলে যাবে। আর ফেসবুক মেসেঞ্জারের জন্য ফেসবুক মেসেঞ্জারের একটা ইউআরএল আছে, চ্যাটিং ইউআরএল, ওটা কপি করে এনে এখানে বসিয়ে দিলেই আপনার এখানে ক্লিক করলে আপনার মেসেঞ্জারে চলে যাবে, অর্থাৎ আপনার যে পেজের যে মেসেঞ্জার সেটা ওপেন হয়ে যাবে। আর এখানে কয়েকটা কাজ যেগুলো করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অর্ডার কনফার্ম করুন বাটন, এটা সাধারণ সিম্পল একটা সিএসএস করে এটাকে একটু অ্যানিমেটেড করা হয়েছে যাতে একটু দুলে টুলে কাস্টমারের যাতে একটু আগ্রহ বাড়ে, এটা আর কোনো কিছু না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাপিয়ারেন্স, কাস্টমাইজ। সো সিএসএস এর যে ব্যাপারটা, সিএসএস এর কোডগুলো আমি আপনাদেরকে সরাসরি দিয়ে দিতে পারবো না, বা দিয়ে দিলেও কাজ করবে না, কোনো লাভ নাই। সিএসএস এর যদি কাস্টমাইজেশন কালার টালার টুকটাক চেঞ্জ করা লাগে সেটা আপনারা ইনস্পেক্ট অপশনে গিয়ে সিএসএসটা চেঞ্জ করে দিবেন। সো এটা সিম্পল সিএসএস দিলে এই দ্বারা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই বাটনটা। সো এটা আপনারা অ্যানিমেটেড না দিলেও পারেন, যাদের প্রয়োজন নেই অ্যানিমেটেড দিবেন না। আর কিছু আছে বলে মনে হয় না। এলিমেন্টর দিয়ে আপনাদের যেমন খুশি তেমন ডিজাইন করবেন। আমাদের ফাইনাল যে স্টেপ বা মেইন যে স্টেপ যেটা দেখার কথা ছিল সেটা হলো, আমরা যদি প্রোডাক্টে যাই, দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট সবসময় কার্টে হয়ে থাকে এবং কোন ল্যান্ডিং পেজটা কোন প্রোডাক্টের জন্য সেটা তো আমাদের ডিফাইন করতে হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা হলো একটা ল্যান্ডিং পেজ, ওই প্রোডাক্টের ল্যান্ডিং পেজের ইউআরএলটা এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি একটা ভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে দেখাই, অল পেজেস, এখানে একটা প্রোডাক্টের জন্য দেখেন কপি করে নেই, লিঙ্ক অ্যাড্রেস পেস্ট করছি।
তো দেখতে পাচ্ছেন এটা একটা ভিন্ন প্রোডাক্টের ল্যান্ডিং পেজ এবং ওই প্রোডাক্টটা এখানে শো করছে, ভিন্ন প্রোডাক্টটা। আর এখানে যে প্রোডাক্টটা শো করা হচ্ছে এটা একটা ভিন্ন প্রোডাক্ট, নয়শো টাকা প্রাইস, এটা কিন্তু পাঁচশো টাকা প্রাইস। সো দুইটাই ভিন্ন ল্যান্ডিং পেজ দেখতে পাচ্ছেন, এটা টেস্ট প্রোডাক্টের ল্যান্ডিং পেজ, এটা হলো অন্য একটা ল্যান্ডিং পেজ। সো মাল্টিপল প্রোডাক্টের জন্য আপনাদের মাল্টিপল ল্যান্ডিং পেজ বা অ্যাসাইন কিভাবে করবেন, এখন আমাদের সেই প্রসেসটা, এটা খুবই ইজি। যেটা করা হয়েছে, আমরা চলে যাচ্ছি আমাদের স্নিপিট অপশনে, all snippet. So code snippet plugin যারা ব্যবহার করেন বা এ সম্পর্কে আশা করছি আপনাদের ধারণা আছে, এটা দ্বারা কাস্টম কোড ইনক্লুড করা হয়। এখানে দেখতে পাচ্ছেন অল স্নিপিট, এখানে আপনারা অ্যাড নিউ বাটনে ক্লিক করে যে কোনো কাস্টম কোড ইনক্লুড করতে পারবেন। আমি এখানে যে স্নিপিটটা ইনক্লুড করেছি সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যে ল্যান্ডিং পেজের এই স্নিপিটটা ব্যবহার করেছি বা এই পিএইচপি কোডটা এখানে যেটা করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পেজের যে স্লাগ, সো এই পেজের নাম এবং প্রোডাক্টের আইডি এবং ওই পেজে কোন প্রোডাক্ট শো করবে, এই যে দেখতে পাচ্ছেন সেভেন্টি ওয়ান, এটা হলো ওই প্রোডাক্টের আইডি। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন ওই প্রোডাক্টের আইডি হলো সেভেন্টি ওয়ান। সেখানে যেটা করা হয়েছে এই প্রোডাক্ট এবং প্রোডাক্টের আইডিটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে ওই পেজে ওই প্রোডাক্ট শো করবে। এর মাধ্যমে আপনারা যেটা করতে পারবেন, এখন আনলিমিটেড পেজ এবং আনলিমিটেড প্রোডাক্ট ওটার জন্য অ্যাসাইন করতে পারবেন। যেমন ধরেন এই যে বাইক গ্লাভ, এই পেজের জন্য আমি এই যে সেভেন্টি ওয়ান এই প্রোডাক্টটা অ্যাসাইন করেছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে কিনা বুঝতে পারছি না। আমি আপনাদের পুরো স্নিপিটটা এখান থেকে দেখাচ্ছি না কেন, এখানে অনেকগুলো স্নিপিট একসাথে কম্বাইন করা হয়েছে যেগুলো আপনাদের প্রয়োজন নাই অন্যান্য কাজের জন্য। এখানে যেটা আপনাদের দেখানোর কথা, এই যে দেখতে পাচ্ছেন এইটুকু, এতটুকু আপনাদেরকে দিয়ে দিব, এতটুকু হলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন টেস্ট প্রোডাক্ট, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে পেজের যে ইউআরএলটা, এই যে দেখতে পাচ্ছেন টেস্ট প্রোডাক্ট, ঠিক আছে। এক্ষেত্রে যদি আমরা দিই টেস্ট প্রোডাক্ট টু, সেটাও হবে। সো আমরা আমাদের নতুন যে পেজটা ডিজাইন করেছি এই যে এইমাত্র, এটা আমি অন্য একটা প্রোডাক্টের জন্য অ্যাসাইন করে দেখাচ্ছি। ধরে নিচ্ছি এই প্রোডাক্টটা আমি কপি করে নিই, সো ডুপ্লিকেট করে নিচ্ছি, পাবলিশ দিয়ে নিচ্ছি, অল প্রোডাক্টে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টি শার্ট কপি, এটা হলো আমাদের প্রোডাক্ট। এটার যে আইডি এটা হলো চারশো ছিচল্লিশ, এটা আমরা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা আমাদের স্নিপিটে যদি যাই, এক্ষেত্রে আমরা যদি এটা চেঞ্জ করে দিই তাহলে ওই প্রোডাক্টটা শো করবে। দেখেন আমাদের নতুন পেজেই দেখবো। আচ্ছা ঠিক আছে, সো আমরা এটা আগে ডুপ্লিকেট করে নিই এই লাইনটা, তাহলে আমাদের সুবিধা হবে। সো আপনারা আনলিমিটেড কিভাবে করবেন সেটা দেখানোর জন্য করে নিলাম। আমাদের পেজের ইউআরএলটা লাগবে, এই যে টেস্ট প্রোডাক্ট টু, এটার পেজ। সো কুইক এডিট, পেজের যে নাম এটা দেখতে পাচ্ছেন, এটা কপি করে নিচ্ছি। অর্থাৎ আমাদের স্ল্যাগটা কপি করতে হয়েছে, পেজের নাম না আসলে, সরি আমি ভুল বলেছি। সো স্নিপিট অপশনে আসলাম, এখানে আমাদের বসিয়ে দিচ্ছি। এই যে দেখেন টেস্ট ল্যান্ডিং পেজ টু এবং প্রোডাক্টের যে I D four four six, so control C এখানে প্রোডাক্টের আইডিটা আমরা বসিয়ে দিচ্ছি, কন্ট্রোল ভি। আচ্ছা, একটা কমা হবে, কমাটা দিয়ে নিচ্ছি। সো এটা আমরা করে নিলাম। এখন সেভ স্নিপিটে ক্লিক করছি। এখন আমরা এটা কনফার্ম ভাবে কিভাবে দেখব যে এই প্রোডাক্টটাই অ্যাসাইন হয়েছে কিনা, এই জন্য আমি আপনাদের একটা কাজ করি, কুইক এডিটে গিয়ে প্রোডাক্টের প্রাইসটা চেঞ্জ করে দেই। এখানে নয়শো আছে না, এটা আমি চোদ্দোশো করে দিই। চোদ্দোশো নামে আমার কোনো প্রোডাক্ট নেই এটা। এখন যদি আমি পেজ ভিউ করি, পেজেস, এটা আমাদের page, test landing two, view, copy link address, চলে যাচ্ছি, পেস্ট করছি, এন্টার দিচ্ছি। সো করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে চোদ্দোশো টাকার যে প্রোডাক্টটা, এই যে কপি টু, এটা এখানে চলে এসেছে এবং একটা কার্টে হয়ে আছে। এখন আমরা যদি অর্ডার করি, একটা অর্ডার করে আপনাদের দেখাতে পারি। সো পেমেন্ট মেথড ইনক্লুড করতে বলতেছে, পেমেন্ট মেথড ইনক্লুড করলে আমরা অর্ডার করতে পারবো। আমি একটা পেমেন্ট মেথড ইনক্লুড করি আমার সাইডে, যেহেতু এটা এখনো লঞ্চ করা হয় নাই, পেমেন্ট মেথড ইনক্লুড করা হয় নাই। পেমেন্টে offline payment, cash on delivery enable. এখন যদি যাই, রিফ্রেশ দেই, অর্ডার কনফার্ম করতেছি। সো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে গেছে এবং সবকিছু চলে এসেছে। অর্ডারটা যদি আমরা রিসিভ করতে যাই, অর্ডারস, সো দেখতে পাচ্ছেন এইমাত্র করা অর্ডারটা আমাদের চলে এসেছে। কোন প্রোডাক্টের অর্ডার? এই চোদ্দোশো টাকার প্রোডাক্টের অর্ডার। সো আশা করছি এরপর আপনাদের ল্যান্ডিং পেজ ডিজাইন নিয়ে যত ঝামেলা, যত কিছু, যত সমস্যা, সবকিছু সমাধান হয়ে গেছে এবং এটা আপনাদের বেস্ট একটা মেথড। এরপর আপনারা আশা করছি অন্য কোনোভাবে ল্যান্ডিং পেজ ডিজাইন করবেন না, এটাই ব্যবহার করবেন। কারণ দেখতে পাচ্ছেন এটা সুপার ফাস্ট লোডিং স্পিড, আপনারা বুঝতে পারছেন, বোঝানোর কোনো কিছু নাই। আমি আপনাদের জন্য যেটা করব, এই কোডটা দিয়ে দিব এবং এটা আপনারা আপনাদের আনলিমিটেড প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ অ্যাসাইন করে করে এবং প্রোডাক্ট অ্যাসাইন করে করে ডিজাইন করতে পারবেন। সো ভিডিও থেকে উপকৃত হলে লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।